যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্র্যাকটিস সেট আমার কাছে করতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কম্পিটিটিভ এক্সামের যে কোনো প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, যন্তর মন্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জয়পুরে যন্তর মন্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জয়পুরে যন্তর মন্তর অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ফোবাস ও ডিমোস কোন গ্রহের উপগ্রহকে বলা হয়? উত্তরটি হলো মঙ্গল গ্রহের উপগ্রহকে বলা হয় ফোবস ও ডিমোস। উত্তরটি হলো মঙ্গল গ্রহের উপগ্রহকে বলা হয়। নেক্সট প্রশ্ন, উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাটে উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাটে অবস্থিত হয়েছে উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি। নেক্সট প্রশ্ন, লাবনী কোথাকার লোকনৃত্যকে বলা হয়? উত্তরটি হলো মহারাষ্ট্রের লোকনৃত্যকে বলা হয় লাবনী। উত্তরটি হলো মহারাষ্ট্রের লোকনৃত্যকে বলা হয় লাবনী। নেক্সট প্রশ্ন, Central Board of Research Institute কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নিউ দিল্লিতে সেন্ট্রাল বোর্ড অফ রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নিউ দিল্লি। নেক্সট প্রশ্ন, রানা প্রতাপের রাজপুত রাজবংশকে কি বলা হয়? উত্তরটি হলো সিসোদিয়া বলা হয় রানা প্রতাপের রাজপুত রাজবংশকে। উত্তরটি হলো সিসোদিয়া বলা হয় রানা প্রতাপের রাজপুত রাজবংশকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো লেবানের রাজধানীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো বেইরুট বলা হয় লেবানের রাজধানীকে। উত্তরটি হলো বেইরুট বলা হয় লেবানের রাজধানীকে। নেক্সট প্রশ্ন, মস্কো কোন দেশের রাজধানীকে বলা হয়? উত্তরটি হলো রাশিয়ার রাজধানীকে মস্কো বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাশিয়ার রাজধানীকে মস্কো বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উত্তরটি হলো 1882 সালে আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়। উত্তরটি হলো 1882 সালে আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো লেবুতে কোন ভিটামিন বেশি থাকে? উত্তরটি হলো ভিটামিন সি লেবুতে বেশি পাওয়া যায়। উত্তরটি হলো ভিটামিন সি লেবুতে বেশি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো পল্লী কবি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.